হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা দেখতে পাচ্ছ, আজ চলে আসলাম নবদ্বীপে যে জলের মন্দির মঠ আছে সেই মূল মন্দিরে তোমরা কিভাবে প্রসাদ পাবে সেটি বন্ধুরা তোমাদের আমি দেখাতে চলে আসলাম। বন্ধুরা যে যে আসবে সে সে মন্দিরে, মূল মন্দিরে প্রবেশ করে এদিক দিয়ে যাবে। তারপর বন্ধুরা মূল মন্দিরে তোমরা দেখবে এই যে রাস্তাতে যাবে, রাস্তায় যেতে যেতে অফিস ঘর পেয়ে যাবে তোমরা। দেখতে পাচ্ছ এখানে একটা অফিস ঘর আছে, এই অফিস ঘরে তোমরা যোগাযোগ করবে। এবং দেখতে পাচ্ছ এখানে যে ব্যক্তি বসে আছে এই ব্যক্তি তোমাদের কুপন দেবে এবং কুপন দিয়ে যে কুপনটা পাবে সেই কুপনটা নিয়ে তোমরা এখানে প্রসাদ যে বিতরণ করে সেই প্রসাদ পাবে। এখানে প্রসাদের যে রেটটা নেওয়া হয় কোন সময় কি ঠিক নেই, তো সেই জন্য আমি রেটটা তোমাদের জানালাম না। তা তোমরা যদি জানতে চাও এখন বর্তমান কি যাচ্ছে রেট, সেটা তোমাদের আমি জানিয়ে দেবো। তাই বন্ধুরা অতি অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করো যে রেট কেমন কি যাচ্ছে সেটা যদি জানতে চাও। এবার বন্ধুরা তোমাদের আমি জানাই যে এই যে প্রসাদটা পাবে তোমরা, প্রসাদে কিভাবে কি করা হয়। প্রসাদে দেখতে পাচ্ছ এখানে রান্নাঘর আছে, এখানে যে রান্নাঘরটি আছে রান্নাঘরে রান্না করা হয় এবং এই ভেতরে রান্নাঘর আছে, ভেতরে রান্নাঘর থেকে তোমাদের যে প্রসাদ বিতরণ হয় সেই ঘরে তোমরা পৌঁছাতে পারো। তার পাশাপাশি বন্ধুরা এই প্রসাদ যে পাবে তোমরা সেই ঘরে তোমরা এখান দিয়ে ঢুকতে পারো। প্রসাদের ঘরে তোমরা ধোয়া যাওয়ার আগে তোমরা হাত ধুয়ে প্রবেশ করতে বলছে, হাত ধুয়ে তোমরা প্রবেশ করবে ভেতরে। তারপর বন্ধুরা তোমরা প্রসাদ পাবে এবং ওপরে প্রসাদ দেওয়া হয়, তার পাশাপাশি নিচে প্রসাদ দেওয়া হয়। দেখতে পাচ্ছ প্রসাদ যে দেওয়া হয় সেই প্রসাদ দেওয়ার জন্য এখানে টাইমটা উল্লেখ করেছে। দেখতে পাচ্ছ এখানে যে টাইমটা সকাল 9টা এবং দুপুর দেখতে পাচ্ছ 1টার সময় তুলে ধরেছে এবং রাত্রি 9টার সময় সেটা এখানে তুলে ধরেছে। দেখতে পাচ্ছ এবার তোমাদের যে প্রসাদ বিতরণ করবে সেই জন্য দেখতে পাচ্ছ চাল বাছাইকরণ হচ্ছে। এই যে চাল বাছাইকরণ হচ্ছে এবং তোমাদের হাত ধুতে চাইলে এইখানে দেখতে পাচ্ছ কল, সারি সারি কল দিয়েছে, সেই কলে তোমরা হাত ধুয়ে তারপর ভেতরে প্রবেশ করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছ শাক এখানে রাখা হয়েছে, লাল শাকগুলো যে রান্না হবে সেটি তুলে ধরছি। তার পাশাপাশি ভেতরে দেখতে পাচ্ছ কুকুরটা যেখানে আছে সেখানে তোমরা পাতা ফেলবে এবং তোমরা হাত ধুয়ে বাড়ি যাবে। চলো বন্ধুরা এবার।